শবনম ইয়াসমিন বুবলিকে অনেক ধন্যবাদ। আমি গতকালকে পোস্ট করলাম যে শাকিব খানের বিপদে শবনম ইয়াসমিন বুবলি বাচ্চা নিয়ে অফিসে হামলা ঠিকই করতে পারে, কিন্তু যখন মেগাস্টারের বিপদ হয় তখন শবনম বুবলিকে পাওয়া যায় না। তো ফাইনালি শবনম ইয়াসমিন বুবলি আমার পোস্টের পরেই তিনি পোস্ট করেছেন। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি তো কথা বলেছেন। আর অপু বিশ্বাসকে একটা কথা বলবো, অপু বিশ্বাসকে আমি জানি না আপনার সাথে শাকিবের ব্যক্তিগতভাবে কি হয়েছে। বুবলি যখন বাচ্চাকে নিয়ে শাকিবের বাসায় এসেছে, তারপরে আপনি এবং আপনার ভক্তরা শাকিবের উপরে খেপে আছেন। আপনি ভালো করে জানেন বীর শাকিবের সন্তান, তো বাবা হিসাবে সন্তানের জন্মদিনে সন্তান তার বাবার কাছে আসতেই পারে। এই হিসাবে বুবলি তাকে অফিসে নিয়ে আসছে। এতটুকুর মধ্যে আপনার তো ফুলে থাকার, গাল ফুলে থাকার কিছু হয়নি। শাকিবের সিনেমা যেটা নিয়ে অনেক রাজনীতি হয়ে গেছে, যেটা নিয়ে কাজী মারুফের সাথে কাজী হায়াতের সাথে আমাদের কিলাকিলি পর্যন্ত হয়ে যাওয়ার অবস্থা ছিল, যেটা নিয়ে কাজী হায়াৎ কাজী মারুফ বলেছে তাদের নাকি লোক আছে, কাজী হায়াতের কাজী মারুফের নাকি লোক আছে, তো মারুফেরও লোক আছে। কাজী হায়াৎ বারবার বলতেছিল এবং সে আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে শাকিবের উপর থ্রেট করছিল এবং সে খুব উত্তেজিত হয়ে গিয়েছিল।
হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে, কিন্তু।
কাজী মারুফ দেখলাম লাইভে এসে সেও বলছে শাকিবের সাথে আমার সম্পর্ক নষ্ট করার চেষ্টা করবেন না, সম্পর্কটা ভালো আছে, সম্পর্ক নষ্ট করলে আমি প্রস্রাব করে দেবো আমেরিকা বসে। তোর মতো মারুফের সময় নেই, বুঝো নাই, সময় নাই। টান টানা টান টান মারুফ, তুমি কোন কান টান টান। এখন ও বিশ্বাসকে পাইলাম না। ব্যক্তিগতভাবে শাকিবের সাথে বুবলির সম্পর্ক কোন পর্যায়ে আছে আমরা সবাই জানি। বীরকে নিয়ে অফিসে আসার পর থেকে ও বিশ্বাস গালটা ফুলে আছে। আপনার এই গাল ফুলানোর কারণে শাকিব কিন্তু বুবলি শাকিবের জীবনে এসেছে, আবার আপনার জীবনে শাকিব আসতে আবার এই গাল ফুলাইতেছেন, আবার শাকিবের সাথে আপনার সম্পর্কটা নষ্ট হবে। শাকিবের এত বড় একটা বিপদ, বরবাদ সিনেমা নিয়ে এত এত অপরাধনীতি হচ্ছে, আপনাকে কেন পাওয়া গেল না কোথাও? আপনি কেন নয়? আপনার কি দায়িত্ব ছিল না? আপনার দায়িত্ব ছিল কি না যে মেগাস্টারের এই বিপদের দিনে আপনার পাশে থাকা? আপনি আসলেন না, আপনি আপনার ইগো নিয়ে বসে আছেন, আপনি বসে থাকেন। শবনম বুবলিকে অনেক ধন্যবাদ। আপনি আপনার জঙ্গি সিনেমার প্রমোশন আমি করে দেবো এখন, কারণ আপনি ফাইনালি আমার কন্টেন্টের পরে তো পোস্ট করেছেন, কিন্তু পোস্ট তো করেছেন আপনি। আপনি যে পোস্ট করেছেন, আপনি যে শাকিবের পিছনে কৃতজ্ঞতা জানিয়েছেন, আপনি যে শাকিবের এই বরবাদের আনকাট সেন্সর চেয়েছেন, হ্যাঁ, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং আপনার জঙ্গিও যেন মানুষ দেখে। তবে এবার আমাদের প্রায়োরিটি লিস্টে প্রথমেই থাকবে বরবাদ, সেকেন্ড লিস্টে থাকবে কোনটা, সেকেন্ড লিস্টে থাকবে জঙ্গি, তারপরে থাকবে অন্য অন্য সিনেমা। বরবাদ আমরা প্রথম দেখব।